তাদের বাপ দাদার ভিটা জমি বিক্রি করে বাংলাদেশের লোক এতদিন ব্রয়লার খিলাইছে।
আচ্ছা আচ্ছা, মানে লস দিয়ে।
জি, আমরা উদ্যোক্তা, আমরা তো আসল দাম পাই না ভাই।
আচ্ছা
একটা ব্রয়লার মুরগি আপনার এখন ফিড হলো 3700 টাকা বস্তা, তাহলে আপনি হিসাব করেন কত করে, 72 টাকা বা 73 টাকা কেজি পড়ে।
আচ্ছা
তাহলে 2 কেজি ফিড খায়, 2.5 কেজি ফিড খায় 1 কেজি মাংস তৈরি হয়। তাহলে 2 কেজি মাংস করতে 5 কেজি ফিড লাগে কত টাকা হয় ভাই?
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, যদি আমরা 2 কেজিও ধরি, যদি 75 করে ধরি 150 টাকা আসে, 150 টাকা।
জি, এই দুঃখ দেখার কারো দিন নাই,
তার মানে শুধু খাবার খরচে আছে 1 কেজি মুরগির উপরে 150 টাকা।
বহু টাকা, বহু টাকা। এই জন্য বাংলাদেশে বর্তমানে লোকাল কোনো খামারি নেই, সব এখন কন্ট্রাক্টিং চলে গেছে কর্পোরেট কোম্পানিতে। মেসেজ দেই, আপনি বললেন 120 টাকা 150 টাকা দ্বারা মুরগি, বুঝতে পারছেন?
তো বুঝতে পারছি।
এখন কথা হলো যে আমরা যদি নিজে উৎপাদন করি, আমার ফিড এখন 56 টাকা 52 টাকা পড়তেছে।
আচ্ছা
তো এই ক্ষেত্রে সবকিছু মিলে দেখতেছি যে আমার খালি চিন্তা করলে হবে না, আমার খামারিদেরকেও চিন্তা করতে হবে, আমার দেশকে নিয়ে আমাদের চিন্তা করতে হবে যে আমরা উভয় পক্ষে মিল করে খামারি যদি 1000 মুরগি পালন করার পরে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে না পারে, শুধু আমি বাচ্চা বিক্রি করলে তো হবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার জতকিস্টাইল গ্রামে। এই গ্রামের একজন উদ্যোক্তা মনিরুজ্জামান রিফাত ভাই অনেক সুন্দরভাবে একটি ফার্ম গড়ে তুলেছেন। তার এই ফার্মের নাম দিয়েছেন প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড চিক্স। প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড চিক্সে আমরা ইতিপূর্বে আরো অনেকবার আসছি। রিফাত ভাই কিন্তু অনেক সুন্দর এবং মূল্যবান পরামর্শগুলো দিয়ে থাকেন। বর্তমান সময়ে আপনারা জানেন যে পোলট্রির সেক্টরটা, যে পোলট্রির বাজার, এটা হাতের নাগালের বাইরে। এই হাতের নাগালের বাইরে থাকা বাজারটাও কিন্তু তিনি ধরে রাখার চেষ্টা করতেছেন এবং প্রান্তিক খামারিদের কথা চিন্তা ভাবনা করে তিনি মাত্র 45 টাকায় টাইগার মুরগির বাচ্চা বিক্রি করে আসতেছেন। তাহলে চলেন আমরা রিফাত ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই খামার সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আপনার সাথে দেখা সাক্ষাৎ। তো আপনার খামারটা বেশ চমৎকার সুন্দর, এখানে অনেকগুলো প্যারেন্টসও রয়েছে। আপনার খামারে আমরা যে সময় আসি দেখি অনেকগুলো প্যারেন্টস একসাথে লালন পালন করেন। আসলে বাংলাদেশের বিভিন্ন খামারে আমরা ঘুরি, আপনার মতো এত প্যারেন্টস আসলে দেখি না। তারা হয়তো টাইগার মুরগির প্যারেন্টস যারা লালন পালন করে 200, 300, 400, 500 লালন পালন করে। তো আপনার এখানে কতগুলো আছে?
আমাদের এখানে মোটামুটি 2000-এর মতো আছে।
2000-এর মতো আছে। আচ্ছা আচ্ছা, 2000 প্যারেন্টস রয়েছে। তো 2000 প্যারেন্টস গুলো কিভাবে লালন পালন করতেছে, কিভাবে মেনটেন করতেছেন এগুলো?
প্যারেন্টস তো ইতিপূর্বে আমি প্যারেন্টসের বিষয় ওইভাবে করতেছি, লিটার থেকে শুরু করে, যেমন লিটারটা আমরা ঝরঝরা রাখার জন্য অ্যামোনিয়া গ্যাসের বিরুদ্ধে যেটা কাজ করে সেটা আমরা অ্যামোনিয়া ইউজ করি, যেমন ইউএলটি, নো গ্যাস, ইউকা, তারপর আছে ইউকা সল্ট।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা 1 মিলি ইউকা 8 লিটার পানিতে দেই, যেটা প্রত্যেকটা মাল্টিভিটামিনের সাথে
মানে 1 মিলি হয়েছে গিয়া 8 মিলি পানিতে নাকি 8 লিটার?
1 মিলি তরল 8 লিটার পানিতে।
আচ্ছা, 8 লিটার পানিতে।
জি, এটা আমরা প্রত্যেকটা ভিটামিন এবং যা যখন যেটা লাগে ওর সাথে সকালবেলা খাওয়াই দিই।
আচ্ছা আচ্ছা
এটা যখন দেই তখন মুরগির ভিতরে যাওয়ার পরে এবং লিটারটাতে গ্যাস আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্যাস না আসার কারণে দুইটা আমাদের উপকার হয়। এক প্রকারে মানুষ আমাদের কমপ্লেন করে না, আর দ্বিতীয় প্রকার হলো মুরগি ও কড়াইজা, সিসিআরডি বিভিন্ন রোগ থেকে মুরগি হেফাজত থাকে এবং লিটারটা ভালো থাকে।
জি, আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে আমরা তখন মুরগির লিটারটা 8 মাস বা 12 মাস, 1 বছর পর একবারে উঠে ফেলাই।
আচ্ছা, এতদিন রাখা যায়
হ্যাঁ, রাখা যায়। পরিচর্যা যদি আপনি করেন তাহলে তো অবশ্যই। আপনি যদি দাড়ি রাখেন, এখন দাড়িটা যদি পরিচর্যা না করেন তাহলে দাড়িটা ভালো থাকবে?
না? না।
তো মুরগি দাড়ি দিয়ে বুঝাইলে হয়তো মানুষ বলবে। তো প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই আপনাকে অবশ্যই তার খেদমত করতে হবে এবং সুন্দরভাবে পরিচর্যা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে লিটারটা, এটা তো আমরা দেখতেছি বেশ মোটা করে দেওয়া, কত ইঞ্চি পড়েছে?
এটা একটা গেল। এটা আমরা 8 ইঞ্চি দিছি ভাইজান।
8 ইঞ্চি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, 8 ইঞ্চি।
আমি যদি ঘরের মধ্যে খাট দেন, যদি আমার তোষক না দেন, বিছানি বিছাইলে ঘুম ভালো হবে?
না না।
তাই এটা যদি লিটার দেন, অনেকে মাচার ভিতরে করে, মাচার ভিতরে করার জন্য আমাদের বাংলাদেশে ওই পরিবেশ লাগবে, সেটা হলো যে প্লাস্টিক মাচাং দিতে হবে, তাহলে মুরগিটা সামান পা রাখলে ব্যথা পাবে না।
আচ্ছা
আর পাশে আমরা যেটা মাচাঙের উপর করে যেটা বাঁশের, ওটা পা ফুটা হয়ে মুরগি পায়ে আঘাত পায় এবং পা ঢুকে যায়।
আচ্ছা
এই ক্ষেত্রে আমরা মাচাংটা আমি করি না।
আচ্ছা আচ্ছা
তো এই লিটারটা যখন আপনি বেশি দিবেন তখন মুরগিটা শাইনিং করবে, মানে শাওয়ার করবে।
আচ্ছা, ওই যে এদিকটাতে আমরা দেখতেছি যে মুরগি শাওয়ার করতেছে অলরেডি।
হ্যাঁ, অলরেডি করতেছে। এটা হলো মুরগি যত শাওয়ার করবে তত মুরগি সুস্থ থাকবে এবং ভালো থাকবে।
আচ্ছা
এটা হলো একটা মুরগিকে ভালোবাসার ফল।
আচ্ছা আচ্ছা, মুরগি এই জন্য আপনার একটু মোটা করে দেন যে মুরগি এটা শাওয়ার করে যাতে লিটারের কোনো ক্ষতি না করতে পারে, নষ্ট না হয়।
জি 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 জি, ক্ষতি না হয়। জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে 2000 প্যারেন্টস রয়েছে, 2000 প্যারেন্টস, এগুলোর বয়স এখন কিরকম আছে?
এটা 8.5 মাস চলতেছে, 8 মাস ওভার।
8.5 মাস চলতেছে।
জি,
আচ্ছা, ডিমের রানিং হয়েছে কতদিন?
ডিম রানিং হয়েছে আমাদের 5 মাস পরে ডিম আমরা নিয়েছি, দুই একটা দেখা দিছে 6 মাস 7 মাস। এখন মোটামুটি আপনাদের 100%-এর কাছাকাছি, 70 পর্যন্ত 75 পর্যন্ত গেছে আর কি।
আচ্ছা, 70-75 গেছে।
জি
আচ্ছা, কত মাস সময় লাগবে ফুল প্রোডাকশন আসতে?
ভাই, ফুল প্রোডাকশনের 80% উপরে ডিম দেয় না, 80% 85%।
80%-এর উপর দেয় না।
যদি ভালো নার্সিং করেন তাহলে কোনোভাবে আপনার 85 ধরে রাখা মুশকিল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মুরগ আর মুরগির পার্সেন্টেজ কিরকম আছে?
ঠিক আছে, এটা আমাদের মুরগি হলো যে 100-তে 12টা করে মোরগ দেওয়া আছে।
100 থেকে 12টা করে মোরগ দেওয়া আছে।
জি, অনেকে 10টা দেয়, আমরা 12টা দেই, কারণ অনেক সময় মোরগ কাটি যায়, আবার নতুন মোরগ আমাদের তৈরি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে যে মানে 100-র জন্য 12টা দিচ্ছেন, এটা কি যথেষ্ট নাকি বেশি আছে মনে হয়?
না, এটা ঠিক আছে, একটু বেশি আছে কিন্তু ঠিক আছে।
আচ্ছা, ওজনটা কিরকম আছে এক একটা মুরগ?
ওজন আমাদের মুরগি 2 কেজি আব আছে, আর মোরগটা 3.5 কেজির ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ব্যালেন্সটা যাতে সমান থাকে নাকি?
জি জি, সমান থাকে।
আচ্ছা, অনেক সময় দেখি যে মুরগির ওজন, মুরগের ওজনটা যখন বেশি হয় তখন দেখি মুরগির উপরে যখন একটা ব্রিডিং করার জন্য উঠে তার নখের আঁশ লেগে মুরগির পালকগুলো পড়ে যায় এবং মুরগির একটু ক্ষতিগ্রস্ত হয়।
এই জন্য আমরা যার নতুন খামারি আছে, আপনি হয়তো মনে করতে পারবেন যে আমার মুরগি মোরগ এত ছোট কেন? ভাই, আমার ব্রিড ঠিক আছে।
আচ্ছা
আমার মুরগিটাকে আমার কনসালটেন্ট হলো ডাক্তার শফিউল্লাহ, সে কাজ করে, ওয়ার্ক করে হলো স্কয়ার কোম্পানিতে, সে আমার এখানে কনসালটেন্টগিরি করে, এবং আমার আরও কয়েকটা ডাক্তার আছে, সবার সমন্বয়ে আমরা মুরগিটা যদি একটা হাইব্রিড একটা জাত, টাইগার মানে হাইব্রিড জাত ভাই, এটা বাংলাদেশে আমরা টাইগার নাম এই জন্য বলি, বড় সড়ো মুরগি, এই জন্য আমরা টাইগার, বাঘ যেহেতু শক্তিশালী, মুরগি শক্তিশালী, নামটা হচ্ছে টাইগার।
আচ্ছা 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 আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা। জি।
টাইগার তো বনের রাজা, এটা হলো মুরগির রাজা, বুঝতে পারছেন রাজা?
টাইগার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে মুরগির রাজা, মানে এটা একটা হাইব্রিড জাত নাকি?
জি, হাইব্রিড জাত বা যে কোনো হাইব্রিড জাতকে আমরা মানে দ্রুত যেটা বর্ধনশীল এই হিসেবে আমরা এটাকে টাইগার নাম দিছি।
এটা জি
মোটামুটি ভালো, অল্প দিনে ওজন ভালো হয়, ঠিক আছে। তো এর যদি মোরগটা আপনি 5 কেজি করেন, মুরগি যদি 3 কেজি থাকে, 5 কেজি মুরগি যদি মোরগের গায়ের উপর ওঠে তাহলে মুরগি বাঁচবে?
জি। না না।
এই জন্য আমাদের মুরগিটার ওজন আমরা 3.5-এর ভিতরে রাখছি, 3.5, 3, 3.75 এরকম, যাতে করে লেভেল ভালো থাকে।
আচ্ছা আচ্ছা। খাবার কিভাবে দিচ্ছেন বা এই ব্যালেন্স রাখার জন্য কি পরিমাণ খাবার দিচ্ছেন?
আমরা এখন দিচ্ছি মোটামুটি 120 গ্রাম করে খাবার এরা খাচ্ছে।
120 গ্রাম করে।
যদি এরা হ্যাঁ 140 গ্রামও খাবার দেন তারপর খেয়ে ফেলবে, কিন্তু মুরগির মোটা হয়ে যাবে, তখন কিন্তু মুরগিটা চর্বি এসে যাবে, তখন কোলিন ইউজ করতে হবে, খরচ বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তো বিভিন্ন নিউট্রিশনের সমন্বয় করে আমরা খাবারটা মিশ্রণ করি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
মিশ্রণ করার পরে আমরা খাবারটা ডিভাইডেড করছি দুই ভাগে, একটা হলো 60% এবং 40%। খাবারটা একসাথে বানাই, কিন্তু আমরা দেই সকাল 8টায় একবার এবং বিকাল 4টায়, দুই বেলা।
দুই বেলা।
কেন দুইবার দেই? যখন আমরা 8টায় খাবার দেই তখন মুরগিটা খাইতে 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 10টা 11টার ভিতরে মুরগিটা খাওয়া শেষ হয়ে যায়, তখন ডিম শুরু হয়ে যায়।
আচ্ছা
দেখেন এখন ডিম ছুটে ছুটে আছে, এই যে ডিম, এই যে ডিম, এই যে ওই যে ওই দেখেন মুরগি ফাঁকে ডিম, ওই যে ওই যে ডিম, ওই যে ডিম, ওই যে ডিম, ওইখানে ডিম, ওই যে মুরগি ডিম পাড়ার জন্য বসছে, ওই যে ডিম, এটা হলো যে ওই যে ডিম, ওই সামনে ডিম, এটা হলো আমরা খাঁচা করে দিয়েছি, তারপর ওরা বাইরেও ডিম পাড়ে।
আচ্ছা। হ্যাঁ, দেখছি আমরা ডিম পারতেছে। আচ্ছা
এই যে মুরগিটা শাওয়ার করতেছে, দেখেন মোরগটা কত সুন্দরভাবে শাইনিং করতেছে।
আচ্ছা
যখন আপনার লিটার ভালো থাকবে, এই শাইনিংটা করবে, তখন মুরগিটার একটা এক্সপেন্সিভ ভালো থাকবে বডিতে।
আচ্ছা। আসলে মানে যে খাঁচা করে দিচ্ছেন, খাঁচার জন্য মানে মুরগির জন্য একটু পর্যাপ্ত পরিমাণে কম হয়েছে খাঁচাগুলো, সে কারণে এরা বাইরেও মুরগিগুলো ডিম পারতেছে।
না খাঁচা ঠিক আছে ভাইজান, একটা মুরগি সবগুলো তো একসাথে ডিম পারবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
দেখেন যারা বাইরে ডিম পাড়তেছে এরা নিউ ডিম, এদের ডিমটা ছোট সাইজ, এরা কেবল আসতেছে, কারণ এরা এখনো জানে না যে ঘরের ভিতর ডিম পাড়ে কি মজা, বাইরে ডিম পাড়ে কি মজা।
ও, নতুন। আচ্ছা আচ্ছা।
এরা ডিম আসে গেছে, ফাঁসাত করে এখানে ডিম পাড়ে চলে গেছে।
আচ্ছা
আর ওরা যখন একবার যে ভিতরে ডিম পাড়বে তখন ওদের একটা লজ্জাবোধ আছে মুরগিরও, ওরা বাইরে আর ডিম পাড়বে না।
আচ্ছা আচ্ছা
দেখো আনকন্ট্রোলিং, ওরা বাইরে পারতেছে নতুন ডিম, যতগুলো নতুন ডিম আজকে মোটামুটি 50টার উপরে নতুন ডিম পারবে।
আচ্ছা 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 আচ্ছা। এই নতুন গুলাই বাইরে পেরে দেয়।
জি জি
অনেক সময় আবার মুরগির যে ডিম পাড়া সময় হয়ে যায় তখন হয়তোবা যে আমরা দেখি গ্রাম অঞ্চলে অনেক সময় হাঁস নদীতে ছাড়ে না, নদীর পাড়ে ডিম পেড়ে দেয়, মানে সময় হইলে তারা মানে।
তো আমাদের এখানে যে মুরগিটা, এরা মোটামুটি দেখা যায় যে ডিমের অতিরিক্ত চাপ চলে আসে, আমি যেটা দেখছি আর কি, মুরগির গায়ের উপর যারা ডিম পাড়ে দেয় ভিতরে ঢুকে, কিন্তু একটা মুরগির ডিম পাড়ে 2 মিনিটের বেশি বসে থাকে না, 2 মিনিট 3 মিনিট পর চলে আসে, কারণ ওদের নিজস্ব একটা তো জরায়ুর ব্যথা আছে।
আচ্ছা আচ্ছা। জি।
আর এই মুরগিগুলোর একটা ভালো দিক রয়েছে, যেগুলো দেশি মুরগির মতো এগুলো কোচও হয় না, আর ডিমও পারে বেশ লং টাইম, অনেক দিন যাবত ডিম পারে।
না, কিছু হয় না।
তো আর যদি কেউ এটা মাংসের জন্য করে তাহলে কতদিন বয়সে এটার কেজিতে চলে আসে?
আমি ভাই বলি এটা 45 দিন যদি ভালো খাবার দেন আপনি, খাবারের উপর নির্ভরশীল করে।
জি। আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি আমার এখানে বাচ্চা যেগুলো আমি দেখতেছি তাদেরকে দিচ্ছি 45 থেকে 48 দিনের ভিতরে ওদের কেজি চলে আসে, এবং মোটামুটি 2 মাসে ওদের 1 কেজি 600-700 গ্রাম ওজন আসে।
আচ্ছা আচ্ছা।
65 দিনে ওরা মোটামুটি 2 কেজির কাছাকাছি পায়, এবং খাবারটা মোটামুটি 4 কেজির মতো খাবার খিলায়। এবং যতগুলো খামারি আমার হাতে এখন আছে তারা সবাই আমার পরামর্শ অনুযায়ী বানে খাবার খিলাচ্ছে, মোটামুটি তাদের 58 থেকে 60 টাকার ভিতরে ভালো খাবার হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এই যে খাবারের কথা যেহেতু চলে আসছে, খাবারের দামটা অনেক বেশি বাজারে আমরা দেখতে পাচ্ছি, সে কারণে আমরা দেখছি পোলট্রি সেক্টরে এখন মুরগির দামও অনেক বৃদ্ধি পেয়েছে। আর বিশেষ করে আমরা যদি একটু ব্রয়লারের উদাহরণ দিই, যেটা আমরা 120 থেকে 150 টাকার ভিতরেই ছিল সব সময়, এর বেশি খুব কম সময় গেছে, এখন এটা 260 টাকার উপরে চলে গেছে। এই বাজারটা আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করে থাকেন বা কিভাবে নিয়ন্ত্রণ করে, এটা কি জানা আছে?
আপনাকে একটা মেসেজ দেই, আপনি বললেন 120 টাকা 150 টাকা দ্বারা মুরগি, তাদের বাপ দাদার ভিটা জমি বিক্রি করে বাংলাদেশের লোক এতদিন ব্রয়লার খিলাইছে।
আচ্ছা আচ্ছা, মানে লস দিয়ে।
জি, আমরা উদ্যোক্তা, আমরা তো আসল দাম পাই না ভাই।
আচ্ছা
একটা ব্রয়লার মুরগি আপনার এখন ফিড হলো 3700 টাকা বস্তা, তাহলে আপনি হিসাব করেন কত করে 72 টাকা বা 73 টাকা কেজি পড়ে।
আচ্ছা।
তাহলে 2 কেজি ফিড খায়, 2.5 কেজি ফিড খায় 1 কেজি মাংস তৈরি হয়, তাহলে 2 কেজি মাংস করতে 5 কেজি ফিড লাগে কত টাকা হয় ভাই?
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, যদি আমরা 2 কেজিও ধরি, যদি 75 করে ধরি 150 টাকা আসে, 150 টাকা।
জি, এই দুঃখ দেখার কারো দিন নাই,
তার মানে শুধু খাবার খরচে আছে 1 কেজি মুরগির উপরে 150 টাকা।
বহু টাকা, বহু টাকা। এই জন্য বাংলাদেশে বর্তমানে লোকাল কোনো খামারি নাই, সব এখন কন্ট্রাক্টিং চলে গেছে কর্পোরেট কোম্পানিতে।
আচ্ছা
তারা বলতেছে আমার ডিম, আমার মাংস, আমার স্লোগান, আমার বাজার, আমার সবকিছু হয়েছে, আমার হয়ে গেছে এখন। এখন আমার সোনার বাংলাদেশ নেই, আমার মুরগি আমার ডিম হয়ে গেছে।
আচ্ছা
কর্পোরেট কোম্পানিগুলো এখন সব কন্ট্রাক্টিং ফার্মিং করতেছে, তারা বাচ্চার বাইরে দিচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কারণ খামারি তো নাই এখন, খামারি শেষ হয়ে গেছে। আমার মনে করেন যে পার্শ্ববর্তী একটা লোক করতো প্রায় 5000 ব্রয়লার, আমার বড় ভাই ইমরান প্রায় 15-16 হাজার করতো, টাইগার করতো, এগুলো করতো, কিন্তু ব্রয়লার করতে করতে নিঃশেষ হয়ে গেছে উনি।
আচ্ছা আচ্ছা
এখন যখন ওনারা ব্রয়লার করতেছে তখন বাজারে ওনার কোম্পানি মাল ছাড়ি দিচ্ছে, দাম নাই। কিন্তু এখন বাজারে ব্রয়লারের বাচ্চাই ওরা দিচ্ছে না, কারণ ফিড ওদের, ওদের সবকিছু।
আচ্ছা।
ওরা এখন বলতেছে কন্ট্রাক্টে আসো, আমরা বাচ্চা দিব, আমরা বিক্রি করবো, বাজার আমরা নিয়ন্ত্রণ করব।
এই ক্ষেত্রে কিন্তু আমরা যারা সাধারণ ভুক্তভোগী, যারা আমাদের মানে মুরগির চাহিদা রয়েছে, আমরা কিন্তু একটু বিপদের সম্মুখীনই আছি।
বিপদের সম্মুখীন তো হবই আমরা ভাই।
আর নিম্ন আয়ের যে মানুষগুলো রয়েছি আমরা, তারা তো আমরা মাংসে কিনা বাদ দিয়ে দিতে হবে।
ভাই আপনি এখন মনে করছে যে আপনার বাড়িতে লাউ খাবার মন চাইছে, এখন বাজারে যাইতে হবে, শার্ট পরতে হবে, স্যান্ডেল পরে বাজারে যাওয়া আসতে তো ঘামের একটা দরকার আছে।
জি।
আবার যে কৃষকটা বাজারে নিয়ে আসলো ও 10 টাকায় বিক্রি করলো, কিন্তু যে আবার হাত বদল হলো ও আবার বিক্রি করতে 25 টাকা। তাহলে যে উৎপাদন করলো সে পাইলো 5 টাকা, আর সে হাত বদল বিক্রি করে পেলো 15 টাকা। ফায়দা আবার কার?
ফায়দা হচ্ছে গিয়ে মধ্যস্থভোগী যে।
মধ্যস্থ এখানে বুঝতে হবে আপনাদের, আমাদের দেশে বর্তমানে আমাদের যে নিউট্রিশন ফিড ফর্মুলেশন যেটা, এটা আমাদের সম্ভব মানে অনেক টাকা দামে কিনতে হচ্ছে। আগে সয়াবিন কিনছিলাম 3200 বা 2700, এখন কিনতেছি 4200 4300।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লাইসিন, মিথুনিন প্রত্যেকটা জিনিস নাই নাই পড়ে গেছি আমরা। বলছে নাই, কোম্পানি ফোন দিলে আমার কাছে সাপ্লাই নাই, এ বলছে সাপ্লাই নাই, সাপ্লাই এখন যে কোথায় গেল?
আচ্ছা
একজন বলতেছে ভাই ইউক্রেন থেকে মুরগি আসে। আরে বোকা, ইউক্রেন থেকে মুরগি আসে না, কিন্তু ভুট্টা, গম, আটা, ময়দা। ভাই আপনি আটা কত খাচ্ছেন? লাগো 30 টাকা, এখন 70 টাকা খান। কোনোদিন মিডিয়ার সামনে যা বলেন না দাম বাড়লো কেন, আর মুরগির দাম বাড়তে এদের মাথা খারাপ হয়ে গেছে। আমি মনে করি বাংলাদেশের বাজারে সর্বহালতে সোনালী মুরগি 350 টাকা যদি থাকে আর ব্রয়লার যদি 260-70 টাকা থাকে, তাহলে খামারি এবং প্রান্তিক পর্যায়ে মানুষ বেঁচে থাকবে। যদি আপনার খাদ্যের দাম কমায় আনেন, মুরগির দাম 200 টাকা আসুক, আমাদের কোনো আপত্তি নাই। খাবার যত ছিল 1800 টাকা, তখন আমরা মুরগি বিক্রি করছি 180 টাকা। খাবার আছে 3500 টাকা, মুরগি বিক্রি করছি 180 টাকা। আমাদের এই দুঃখ কষ্ট কে দেখবে ভাই?
আচ্ছা আচ্ছা। তার মানে উৎপাদন খরচটা যদি আমরা কমাতে পারি তাহলে আমরা।
জি, উৎপাদন খরচটা যদি আমরা কম আনতে পারি, তো যেই ভাইয়ের আমার প্রশ্ন অনেক মিডিয়াতে দেখতেছি, বলতেছে ভাই ইউক্রেন থেকে তো মুরগি আসে না। ভাই ইউক্রেন থেকে মুরগি আসে না, কিন্তু মুরগির সবকিছু খাবার এই বাইরের দেশ থেকেই আসে।
আচ্ছা
তারপর আমার দেশ আনতেই খরচ বেশি, এজন্য আমাদের কিনতে হচ্ছে খরচ বেশি।
আচ্ছা, এখন তো দেশের বাইরে থেকে নাকি এলসি হচ্ছে না, সে কারণে অনেক মালও আসতেছে না।
এখন এলসি হচ্ছে না, এটা সবাই করছে। আমার মতো ক্ষুদ্র খামারি তো আর এলসির সাথে জড়িত হতে পারবে না।
না না।
এখন কর্পোরেট কোম্পানিগুলো নিয়ে আসতেছে, ওরা আগে বেচতো সয়াবিন 2700, এখন কত ভাই 4200। তাই হিসাব করেন 27 আর 42 মাইনাস করেন 1200-1100 টাকা দাম বেশি। তো এই 1100 টাকা যখন আপনার দাম বেশি হবে এক বস্তা খাবারে, তখন তো মনে করেন যে মুরগির মাংস তৈরি করতে তো ওখানে দামটা বাড়ি গেল।
আচ্ছা আচ্ছা। তো রিফাত ভাই, আপনারা তো বাচ্চা উৎপাদন করতেছেন, আসলে আমরা কন্ট্রাক্টিং ফার্মিং যারা আছে কর্পোরেট লেভেল তাদের মানে কথা বাদই দিলাম, তো আপনি কি বাচ্চা কি রেটে দিচ্ছেন প্রান্তিক খামারিদেরকে?
আমি এখন বাচ্চা মোটামুটি মানে 40 থেকে 45 টাকার ভিতরে বাচ্চা বিক্রি করতেছি।
40 থেকে 45 টাকার ভিতরে।
জি জি,
আচ্ছা, আপনি 40 থেকে 45 টাকা বিক্রি করতেছেন, অথচ আমরা দেখতেছি যে বাজারে নাকি 60 থেকে 70 টাকায় টাইগারের বাচ্চা মানে বিক্রি হচ্ছে, এটা আপনি কিভাবে পারতেছেন?
আমি আপনাকে একটা কথা বলেছি, ভালো করে বুঝতে হবে। লাউ আমার, কিন্তু লাউয়ের ফায়দা খাচ্ছে আরেকজন, ঠিক না?
জি। ও আচ্ছা,
তো লাউটা আমি গাছ বাড়িতে লাগাইছি, তো এই জন্য আমি নিজে বিক্রি করতেছি, আমার লাউয়ের দাম এই জন্য একটু কম, বুঝতে পারছেন?
ও ও বুঝতে পারছি।
এখন কথা হলো যে আমরা যদি নিজে উৎপাদন করি, আমার ফিড এখন 56 থেকে 52 টাকা পড়তেছে।
আচ্ছা
তো এই ক্ষেত্রে সবকিছু মিলে দেখতেছি যে আমার খালি চিন্তা করলে হবে না, আমার খামারিদেরকেও চিন্তা করতে হবে, আমার দেশকে নিয়ে আমাদের চিন্তা করতে হবে যে আমরা উভয় পক্ষে মিল করে খামারি যদি 1000 মুরগি পালন করার পরে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে না পারে, শুধু আমি বাচ্চা বিক্রি করলে তো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি 1000 বাচ্চা বিক্রি করে যদি আমার মোটামুটি দেখা গেল যে সব খরচ বাদ দিয়ে 2 থেকে 3 হাজার টাকা থাকে, তাহলে তো আমার মোটামুটি এনাফ।
আচ্ছা।
আমার কর্মচারী টর্মচারী যদি আমার 1000 টাকা টিকলো এনাফ।
আচ্ছা আচ্ছা।
যেহেতু আমার মুরগি অনেক,
ও, মানে আপনি সাধারণ লেভেলের যে খামারিগুলো আছে তাদের কথা চিন্তা ভাবনা করে আপনি একটু কমে দিচ্ছেন।
জি মানে আমি এমন বলছি হাতের নাগালে থাকতে হবে ভাই।
আচ্ছা,
আমি আকাশ চম্বি যদি একটা খামারে যদি বলি যে একটা বাচ্চা 70 টাকা, তাহলে একটা বাচ্চা যদি 70 টাকা 70,000 যদি 1000 বাচ্চা কেনে, তাহলে বাকি খাবার টাবার কিনে তোর ফায়দা থাকবে না ভাই।
বুঝছি। আচ্ছা, তো <clears throat> Rifat ভাই, আসলে আপনার কাছে এসে আমরা অনেক সময় আমরা যখন আসি তখনই মূল্যবান কথা শুনতে পাই এবং মূল্যবান পরামর্শগুলো আপনি দিয়ে থাকেন। ভবিষ্যতে আমরা আশা করব যে আপনি সবসময় খামারিদের কথা চিন্তা ভাবনা করেই সবকিছু করবেন। তো আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।